হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যার রান্নাশালায় স্বাগত জানিয়ে আমি আজ আজকে আর একটা রান্না শুরু করছি। আজকে আমি রান্না করব এখানে ঢ্যাঁড়স আর বেগুন আর কাঁচা আম দিয়ে ভাপা। কাঁচা আম দিয়ে ঢ্যাঁড়স বেগুনের ভাপা তৈরি করব। তার জন্য আমি এখানে সর্ষে বাটা, পোস্ত বাটা, নারকোল বাটা, ধনে পাতা কুচি আর এখানে আমি কিছু মশলা সব নিয়েছি। তো এটা কীভাবে রান্না করব আপনারা দেখুন। যখন এই একঘেয়েমি হয়ে যায়, এই পটল ঢ্যাঁড়স বেগুনের রান্না যখন খেতে খেতে একঘেয়েমি হয়ে যায়, তখন এইভাবে একটু অন্যভাবে রান্না করলে তো এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, মাছ মাংসের কোনো প্রয়োজন হয় না। তো কীভাবে রান্না করি আপনারা দেখুন, আশা করছি আপনাদের এটা খুবই ভালো লাগবে। তো আমি এখানে ঢ্যাঁড়স আর বেগুন ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। ঢ্যাঁড়সের মাথাটা আর ডগের দিকটা কেটে দিয়েছি, আর বেগুনগুলো এই একটা বেগুন আমি চার ভাগ করে নিয়েছি, আর এখানে কাঁচা আম নিয়েছি। তো এইগুলো এগুলো আমি একটু কেটে নেবো, আর এই ঢ্যাঁড়সের মাথাগুলোকে একটু আমি চিড়ে দেবো যাতে মশলাগুলো ভালো করে ঢোকে। তারপর রান্নাটা শুরু করব। ঢ্যাঁড়স পটল কাঁচা আম দিয়ে ঢ্যাঁড়স বেগুনের ভাপা আমি এখন শুরু করব। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলে হবে। আমি এই বড় বড় ঢ্যাঁড়সগুলোকে দুদিকে কেটে দিয়েছি, একদিকটা এরকম বড় আর একদিকটা এরকম ছোট করে এই যেরকম কেটে নিয়েছি। আর ছোটোগুলোকে একদিকেই কেটেছি, একদিকটা বড় করেছি একদিকটা ছোট করেছি, কারণ এটা সমানভাবে করলে ছেড়ে যেতে পারে, সেই জন্য এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল। আমটা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। সামান্য নুন আর হলুদ দিয়ে নুন আর হলুদ দিয়ে এটাকে আমি ভেজে নেবো। বেগুনটাও নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নেবো, আমগুলোও ভেজে নেবো। আমগুলো ঢ্যাঁড়স আর বেগুন ভেজে নিয়েছি, আমটা ভাজা হচ্ছে। এদিকে এদিকে মশলাটা তৈরি করে নেবো। দু চামচ করে তেল দিয়ে দিয়ে সবগুলো ভেজে নিয়েছি। দু চামচ সর্ষে বাটা, এক চামচই দিলাম, টেবিল চামচের এক চামচ দিলাম সর্ষে বাটা। আর এখানে দু টেবিল চামচ পোস্ত বাটা, আর দিলাম এখানে আছে নারকোল বাটা, এটাও দেবো দু টেবিল চামচের মতো। বন্ধুরা, এর এর দুধটা ছেঁকে দিয়ে দিচ্ছি, শিবড়েটা দেবো না, শুধু ওই দুধটা দিয়ে দিচ্ছি নারকোলের। হাফ কাপের মতো নারকোলের দুধ। আর এখানে আছে হাফ চামচ লং ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এই সিপি চামচের মতো হলুদ। হলুদটা আমি অল্প করে দিয়েছি। আর দেবো লবণ স্বাদ মতো। পোস্তর বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, আর ধনে পাতা, আর একটু জল দিয়ে দিচ্ছি। এইবার এইগুলো এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, সর্ষের তেল দেবো। এবার আমগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা আম। আমটা, এই আমটা একটু দিয়ে দিলাম, আটিটাও দিয়ে দিলাম। কড়াই জল বসিয়ে দিচ্ছি, এতেই ভাপাবো। এবার এতে একটু বেশি পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। আর একটু অল্প আস্তে সিকি চামচের মতো একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো। আপনারা মনে করলে এতে চিনি দিতে পারেন, তবে আমি দিলাম না। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি টেস্ট হয়। এবার এটা বন্ধ করে আমি জলের মধ্যে ভাপাতে দিয়ে দেবো। জোর দিয়ে দেবো আঁচটা। পরে দেখাচ্ছি আবার। দশ মিনিট ওটা সেদ্ধ হবে। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার এটা আমি খুলে নিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। এটা অসাধারণ হয় বন্ধুরা, কি বলবো আপনাদের, একবার হলেও এটা খেয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যা জল দিয়ে বসিয়েছিলাম একবারেই হয়ে গেছে, আর জল দিতে লাগে না।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন। এই যে আম, কাঁচা আম দিয়ে ঢেঁড়স আর বেগুনের ভাপা, দেখুন অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে দেখুন। তো এতেই থাক, এটা পরে ঢালবো, এখন আর ঢালবো না। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এই আম সব সেদ্ধ হয়ে গেছে, দেখুন আম সেদ্ধ হয়ে গেছে, বেগুন, ঢেঁড়স, এই যে ঢেঁড়স সব সেদ্ধ হয়ে গেছে। এই যে সব সেদ্ধ হয়ে গেছে এগুলো। বন্ধুরা আজকের মতো রাখছি, আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরের কোনো রেসিপি নিয়ে।